কিছু নামধারী তান্ত্রিক রয়েছে যারা জিনকে সাধন করে, জিনের পূজা করে, জিনের কাছে মাথা নত করে জিনকে লেলিয়ে দেয় সাধারণ মানুষের কাছে। সেই সাধারণ মানুষের ক্ষতি করে কি লাভ? কি লাভ হয় সেই কবিরাজের? লাভ একটাই হয়, সেটা হচ্ছে টাকা, টাকা আর টাকা। সম্মানিত প্রিয় দর্শক, কিছু নামধারী কবিরাজ রয়েছে, আপনারা যদি তাদের কাছে যান তাহলে আপনাদের ইমানটাকে আপনি বিক্রি করে দিলেন। সেই ইমান নিয়ে সে সিনেমিনি খেলবে, সেই ইমান নিয়ে সে সিনেমিনি খেলবে। কিভাবে সিনেমিনি খেলবে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার বাসার সন্তানের সমস্যা, আপনি সেই সমস্যা নিয়ে চলে গেছেন সেই তান্ত্রিকের কাছে, কিন্তু সেই তান্ত্রিক উল্টো আপনাদের পরিবারে জিন লাগিয়ে দিয়েছে। দেখা গেছে যে মাসে 2-3 বার সেই কবিরাজকে টাকা দেওয়া লাগে, সেই পীরকে টাকা দেওয়া লাগে, তা না হলে আপনার বাচ্চা সুস্থ থাকে না। সম্মানিত প্রিয় দর্শক, এই খপ্পরে আমাদের অধিকাংশ দেশের মানুষ, সারা বিশ্বের যারা বাংলা ভাষাভাষী আমরা দেখেছি অনেকেই এই ফাঁদে পা দিয়েছে। প্রথমত তার সমস্যা নিয়ে সেই তান্ত্রিক কবিরাজের কাছে যায়, সেই তান্ত্রিক কবিরাজের কাছে গিয়ে বলে আমার এই সমস্যা, ত্যান সমস্যা, জ্যান সমস্যা, জ্যান সমস্যা, ত্যান সমস্যা, এ সকল নানানবিধ কথা বলে সেই কবিরাজের কাছে মাথা নত করে এবং তার বিভিন্ন ছবি, নকশা ইত্যাদি দিয়ে থাকে। তখন সেই কবিরাজ তার পালিত জিন দিয়ে সেই পরিবারের ফ্যামিলির ক্ষতি করা শুরু করে দেয়। আর এদিকে তারা মনে করে যে হুজুর আমাদের উপকারই করতেছে। দিনের পর মাস, মাসের পর বছর এভাবেই আপনাদের অর্থ সম্পদ চুষে খাচ্ছে কিছু নামধারী কবিরাজ। সম্মানিত প্রিয় দর্শক, আজকে সেই ব্যাপারে কথা বলতে এসেছি যে ব্যাপারে কথা বললে আপনার ইমান সুরক্ষা থাকবে, যে ব্যাপারে কথা বললে আপনি শিরক মুক্ত থাকবেন, যে ব্যাপারে কথা বললে আপনি কোরআনিক চিকিৎসা পাবেন। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি এমন সময় উপস্থিত হয়ে আপনাদের মাঝে এই কথাগুলো বলতেছি, চতুর্দিকে তান্ত্রিক ভরে গেছে, চতুর্দিকে আপনাদের ইমানকে লুণ্ঠন করা শুরু করে দিয়েছে। আপনি চাইলেও আপনার ইমানকে হেফাজত করতে পারছেন না যদি আল্লাহর দয়া না থাকে। আমাদের সমাজে অধিকাংশ যারা জিন ও জাদুর চিকিৎসা করে 95% তাবিজ দিয়ে চিকিৎসা করে, শিরক করে কাজ করে, জিন দিয়ে কাজ করে, তাদের ব্যাপারে যদি আপনি মুখ খোলেন তাহলে তারা সবাই আপনার বিরুদ্ধে লেগে যাবে। কিন্তু আমাদের মিশন হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
আমাদের জীবন, আমাদের মরণ, আমাদের কুরবানি, আমরা সবকিছু করি একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। এই জন্য মূলত আমরা সত্য হক আপনাদের মাঝে প্রচার করি। সম্মানিত প্রিয় দর্শক, কিছুদিনের মধ্যেই আমাদের রুকাইয়া ইনস্টিটিউটের পক্ষ থেকে ফ্রি রুকাইয়া চিকিৎসা শেখানো হবে ডক্টর মাজহারুল স্যারের নেতৃত্বে। আপনারা সকলেই স্যারের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। সেখানে খুব শীঘ্রই আপডেট দেওয়া হবে। সেই আপডেট পেলেই আপনারা সেখানে অংশগ্রহণ করবেন। যারা কোরআনিক চিকিৎসা শিখতে চান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক রুকাইয়া শিখতে চান, তারা সবাই স্যারের চ্যানেল রুকাইয়া ইনস্টিটিউটে চলে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আমি এমন এক সময় দাঁড়িয়ে আছি, আজকে মানুষের ইমান নিয়ে টিকে থাকা বড়ই কঠিন হয়ে দাঁড়িয়েছে। আপনারা দেখেন না আশেপাশে শতকরা 95% মানুষ বেনামাজি, শতকরা 95% মানুষ পীরের দরবারে যায়, শতকরা 95% মানুষ তাবিজের উপর ডিপেন্ড করে, শতকরা 95% মানুষ বাবার কাছে গিয়ে সন্তান চায়, শতকরা 95% মানুষ মাজারে যে মাছগুলো রয়েছে সেই মাছ নাকি বাচ্চা দিতে পারে, নাউজুবিল্লাহ। যদিও আমার গবেষণায় 95%-এরও কম হবে, আমি একটা স্বাভাবিক গতির কথা বলতেছি। বাংলাদেশে 18 কোটি মানুষ, 18 কোটি মানুষের মধ্যে হাতে গোনা কয়েক কোটি কোরআন এবং সহিহ হাদিসের আলোকে জীবন গড়ে, আর বাকিগুলো নানান শিরক বেদাতে জর্জরিত। সম্মানিত প্রিয় দর্শক, আমরা এমন এক সময় উপস্থিত হয়েছি, গণ কবিরাজ চতুর্দিকে শিরক বেদাত, জিন সাধন, মনসা সাধন, জিন দিয়ে চিকিৎসা সাধন, জিন হুজুর, আর কত হুজুর বের হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে কোরআনিক চিকিৎসা বের হওয়া খুবই কঠিন। আমাদের প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি অঞ্চলে, প্রত্যেকটি শহরে দেখা যায় তান্ত্রিকের মেলা। দেখা যায় একজন মহিলার শরীরে জিন হাজির করে কাজ করে, একজন পুরুষের শরীরে জিন হাজির করে রোগীর নাম, ছবি, ঠিকানা দিয়ে চিকিৎসা করে। আদৌ এই চিকিৎসা সঠিক কিনা আমরা কোরআন থেকে দলিল দেব ইনশাআল্লাহ। আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন সূরা জিনে, কিছু সংখ্যক মানুষ জিনদের আশ্রয় গ্রহণ করেছে, ফলে জিনদের আত্মঅহংকার বাড়িয়ে দিয়েছে। এর মানে আল্লাহ বলছে যে কিছু মানুষ জিনদের আশ্রয় গ্রহণ করেছে, ফলে জিনদের আত্মঅহংকার বাড়িয়ে দিয়েছে। তাহলে ব্যাপারটা কোথায় গিয়েছে আপনারা একবার মাথায় নিয়েছেন? তাহলে জিনদের আশ্রয় গ্রহণ করা যাবে না। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলতেছেন যে হে জিন সম্প্রদায়, তোমরা অনেক মানুষকে বিভ্রান্ত করেছো, তোমাদের দলে নিয়েছো। তখন কিছু মানুষ বলবে, হে আল্লাহ, আমরা একে অপরের উপকার পেয়েছি। তখন আপনি যে সময় দিয়েছেন আমরা তাতে উপনীত হয়েছি। তারপরে আল্লাহ বলবেন, যাও উভয়কে জাহান্নামে নিক্ষেপ, বা নিক্ষেপ করো উভয়কে। কেন? কারণ জিনদের সাহায্য গ্রহণ করেছে। আর একটা হাদিস বলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জাদুতে আক্রান্ত ছিল, তখন কোন জিন বলে নাই যে আল্লাহ রাসূল আপনাকে অমুক জায়গায় অমুক কুয়ার মধ্যে জাদু করেছে। কেউ বলছে? বলে নাই। তাহলে আপনি কেন জিনদের আশ্রয় গ্রহণ করেছেন? এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে ইমাম আবু হানিফা, শাফি, মালিক, হাম্বলি এমনকি যত সাহাবীগণ আছে, কারো দলিলে, কারো বইয়ে, কারো রেফারেন্সে কেউ জিন দিয়ে চিকিৎসা করে নাই। অতএব আপনি কেন করতেছেন ভাই? আপনি কেন কোরআন থাকতে, এই মহিমান্বিত কোরআন থাকতে আপনি কেন জিনদের আশ্রয় গ্রহণ করলেন? আপনি কেন জিনদেরকে নিয়ে মানুষকে ঠকাচ্ছেন দিনের পর দিন, রাতের পর রাত? মানুষ দিন রাত শ্রম করে আপনাকে অর্থ দেয়, সম্পদ দেয়, টাকা দেয়, হাদিয়া দেয়, কি জন্য দেয়? জিন দিয়ে চিকিৎসা করার জন্য, কুফরি করার জন্য, শিরক করার জন্য? নো, নেভার, কখনো না। মানুষ চায় একটু কোরআনিক চিকিৎসা, মানুষ চায় আদর্শ চিকিৎসা, কিন্তু আপনি সেই মানুষ, আল্লাহ আপনাকে বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, এত কিছু দেওয়ার পরও আপনার হুঁশ ফিরে না। আপনাকে এত সতর্ক করার পরও আপনার জ্ঞান ফিরে আসে না। আল্লাহ তাআলা এই জন্য আপনাকে বলছে, ওদের কান আছে ওরা শুনে না, ওদের চক্ষু আছে ওরা দেখে না, ওদের হৃদয় আছে তা দিয়ে উপলব্ধি করে না, তারা হচ্ছে পশু প্রাণী, তার চেয়েও নিকৃষ্ট বলে আল্লাহ অবহিত করেছে। অতএব সাবধানতা অবলম্বন করুন। হাত থেকে ঢেল ছুটে গেলে যেমন ঢেল আর ধরা যায় না, ঠিক মৃত্যুর পরে আপনার পাপকে মোচন করা যাবে না। এই শ্বাস থাকাকালীন তওবা করে ফিরে আসুন আল্লাহর রাহে, আল্লাহর পথে, তবেই আপনি মুমিন মুসলিম হিসেবে এই দুনিয়া থেকে চলে যাবেন। তা না হলে আজীবন কান্না করতে হবে সেই কবরে, যেখানে আর পাপ মোচন করার কোনো পথ পন্থা নেই। একবার কবরে গেলে আর ফিরে আসার কোনো সুযোগ নেই। একবার মৃত্যুবরণ করলে পাপ মোচন করার আর সুযোগ নেই। অতএব সময় থাকতে ফিরে আসুন মহান রবের পথে। হে তান্ত্রিকগণ, হে গণকবাজিগণ, হে যারা জিন দিয়ে চিকিৎসা করেন, নিজেকে দাবি করেন কোরআনিক চিকিৎসক, আমি সবাইকে বলতে চাই, আপনারা ফিরে আসুন মহান রবের পথে। আল্লাহ তাআলার কোরআন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো হাদিসের পথে ফিরে আসুন, তবেই আপনার জীবন হবে সুন্দর সুঠম, আপনার জীবনটা হবে আলোকিত, আপনার জীবনটা হবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা। আর যদি আপনি সেই পথে, সেই রাস্তায় আসতে না পারেন, তাহলে আপনার জীবনটা 16 আনায় মিশে। তো সম্মানিত প্রিয় দর্শক, আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ হক বড় তিতা, হক মেনে নিতে বড় কষ্ট হবে, এটাই স্বাভাবিক। এই জন্য আমি সত্য কথা জাতির মাঝে পৌঁছে দেব, এতে কার গায়ে লাগলো হানলো সেটা আমি দেখব না। আমার কাজ হচ্ছে কোরআন এবং হাদিস নিয়ে কথা বলা। অতএব আমি আজীবনেই কোরআন হাদিস দিয়ে আপনাদের মাঝে আলোচনা করে যাব। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।